আমরা চাপাতলা গ্রামের কমলা চাষি রফিকুল ইসলামের বাগানে আছি। আমি রফিকুল ইসলাম ভাইয়ের কাছে জানতে চাবো যে আপনি কতদিন যাবত আসলে কমলা বাগান শুরু করেছেন?
আসলে আমি এই কমলা বাগান শুরু করেছি দুই হাজার ষোলো সাল থেকে।
এক বিঘা জমিতে কতটা চারা লাগান আপনি?
আমি এক বিঘা জমিতে যদি এককভাবে দার্জিলিং কমলা লাগাই তাহলে হচ্ছে আপনার আমি একশো চব্বিশটা দিই, আর যদি মিশ্র লাগাই তাহলে একশো দিই। যদি বাড়ি মালটা এক আর দার্জিলিং কমলা যদি মিশ্র লাগাই তাহলে হচ্ছে আমি একশো দেব।
আপনার এখানে কি কি জাতের কমলা চাষ করেন আপনি?
আমি এখানে কমলার চাষ করি হচ্ছে দুইটা জাতের, সেটা হচ্ছে এটা হচ্ছে দার্জিলিং জাতের, আর ওই যে ওপাশে আছে ছোট ওইটা হচ্ছে ম্যান্ডারিন।
কমলা আপনার কি কি পোকামাকড় আর রোগ আপনি সাধারণত দেখে থাকেন?
সাধারণত পোকামাকড়ের ক্ষেত্রে এর মাকড়টা বেশি আক্রমণ করে। শীতে কম, যখন প্রচুর আকারে খরা হয় ওই সময় মাকড়টা লাগে, ওই সময় মাকড়নাশক, যে কোনো মাকড়নাশক স্প্রে করলে এটা দমন হয়ে যাবে।
প্রথম আপনি কোথা থেকে চারা নিয়ে আসেন?
প্রথমে আমি হচ্ছে ইন্ডিয়ার দার্জিলিং থেকে নিয়ে আসছি স্যার।
আপনার এখানে কি চারা পাওয়া যাবে?
জি, আমার এখানে চারা পাওয়া যাবে।
প্রতিটা চারা কত করে বিক্রি করেন আপনি?
এখন প্রতিটা চারা বলতে যেগুলো আমরা এক থেকে দেড় ফিট চারা এই বছরের নতুন কলম যেটা দিছি এটা একশো বিশ টাকা দিচ্ছে।
কমলা কি আপনি বিক্রি করতেছেন কত করে?
জি, কমলা বিক্রি করছি দুইশো টাকা কেজি।
আপনি দুইশো টাকা কেজি দরে কমলা বিক্রি করছেন।
জি জি।
আর নতুন বাগান স্থাপন করলে কতদিন পর এই আপনি কমলা পাওয়া যাবে বলে মনে করতেছেন?
এখন যদি উনি এককভাবে দার্জিলিং কমলা করেন তাহলে উনি দ্বিতীয় বছর দিয়ে কিছু সংখ্যক ফল পাবে, তৃতীয় বছর দিয়ে মোটামুটি প্রতি গাছে তিরিশ চল্লিশ কেজি পাবে।
আপনার মোট কত বিঘা জমিতে আপনি কমলা আবাদ করছেন?
আমি এখন বর্তমানে পঞ্চাশ বিঘা জমিতে আছে।
পোকামাকড় বা রোগ ব্যাধি দেখা দেয় আপনি কোথায় শরণাপন্ন হন পরামর্শ নেওয়ার জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মহেশপুরের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যিনি আছেন উনি আমাদের এখানে যে আমার বড় ভাই উপসহকারী বিপ্লবী পল্লব ভাই আছে, উনি আমার যথেষ্ট পরিমাণ।
এক বিঘা জমিতে আপনি বছরে কিরকম পরিমাণ টাকা কমলা বিক্রি করে ইনকাম করতে পারেন?
এক বিঘা জমিতে আপনি যদি রোপণ করেন আপনার দ্বিতীয় বছর তৃতীয় বছর যে তিন বছর যখন বয়স হবে তখন হচ্ছে আপনি তিন বছর পরে যে আপনি পাঁচ লক্ষ টাকা মতো পেতে পারেন।
এক বছরে পাঁচ লক্ষ টাকার কমলা বিক্রি করা সম্ভব
তিন বছর পরে যে তিন বছর পরে যে আপনি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন ইনশাল্লাহ।
বিঘা প্রতি? বিঘা প্রতি।
হ্যাঁ, আর খরচ হয়তো এক লক্ষ টাকা হবে তিন।
বেকার যারা যুবক আছে তাদের জন্য আপনার পরামর্শ কি?
যারা আমাদের দেশের বেকার ভাইরা আছে তাদের জন্য আমার পরামর্শ, যদি ওনারা আমার মতো একটু চেষ্টা করে এই দার্জিলিং কমলা বাগান চাষ করে বা আমাদের দেশের বাড়ি মালটা আছে এই জাতীয় ফসল বাগান চাষ করলে অবশ্যই ইনশাল্লাহ আমার মতন ওরা আর্থিকভাবে স্বাবলম্বী হবে। ধন্যবাদ।
বাংলাদেশ সরকারের উপ উপসচিব, কুষ্টিয়া জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মুন্সী মোহাম্মদ মনিরুজ্জামান স্যার, আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি যে এই যে কমলা বাগানে আসলেন এই সম্পর্কে আপনার একটু অনুভূতি ব্যক্ত করার জন্য।
ধন্যবাদ। এই ঝিনাইদহ মহেশপুরের এই চাপা তলার এই জনাব রফিকুল ইসলামের কমলা বাগানে আসতে পেরে আমরা সবাই মানে খুশি। তো এই কমলা বাগান বাংলাদেশে যে কোথাও এরকম আছে আমি ইতিপূর্বে দেখি নাই, এই প্রথম দেখলাম। এবং কমলার যে আয়তন, এটা মনে হয় আমরা বিদেশে থাইল্যান্ডে অথবা ইন্ডিয়াতে বা কাশ্মীরে গিয়ে যে দেখেছি তেমনটি মনে হচ্ছে। এবং আমাদের চাষি ভাইয়ের কাছে আমরা জানতে পেরেছি যে তিনি এখান থেকে প্রতি বছরে প্রায় পাঁচ লক্ষ টাকা করে বিঘা প্রতি ইনকাম করেন। এটা আরো আসলে খুব মানে আশাব্যঞ্জক যে নতুন করে যদি এরকম কৃষি বিষয়ক উদ্যোক্তা তৈরি হয় তাহলে তাদের আর বেকার থাকার সুযোগ নাই। আমি এদিকটাও আমার কাছে খুব ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ।
আমাদের সাথে আছেন কুষ্টিয়া সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক জনাব মুরাদ হোসেন। আমি মুরাদ ভাইয়ের কাছে জানতে চাবো যে এই যে আপনি কমলা বাগানে আসলেন, এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ। এ ব্যাপারে আমার অনুভূতি, মহেশপুর উপজেলার এই চাপা গ্রামে যে রফিকুল ইসলাম ভাইয়ের কমলা বাগান, এই বাগান দেখে আমি অভিভূত। এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে এই রকম কমলা চাষ চাষে মানুষ উৎসাহিত হবে এবং বেকার যুবক যারা আছে তারা শুধু চাকরির পিছনে না ঘুরে এই রকম কৃষি ফার্ম বা কমলা এরকম জাতের বাগান করে তারা স্বাবলম্বী হতে
Big size.
স্যার ভাঙেন খান।
পারবে এবং বাংলাদেশের সুনাম বয়ে আনতে পারবে।
মহেশপুর উপজেলার এই ব্লকের উপসহকারী কৃষি অফিসার কবির পল্লব, আমি কবির পল্লবকে অনুরোধ করব যে এই বাগান করতে গিয়ে তিনি কিভাবে পরামর্শ দিচ্ছেন এবং আমাদের আহ যে কৃষক রফিকুল ইসলাম ভাই কিভাবে লাভবান হলেন বা আমাদের বেকার যারা আছে তাদের জন্য কি একটা পরামর্শ দেওয়া যায়।
ও আগাগোড়াই নার্সারির ব্যবসা নিয়ে জড়িত ছিল। পরবর্তীতে এখানে ও একটা মালটা বাগান করে, আর করার পর আপনার এই দার্জিলিং থেকে কিছু কমলার চারা নিয়ে আসে। নিয়ে আসার পর আমাকে বলে যে ভাই কি করি বলেন দিনি, লাগাবো কিনা? তা আমি বলি যে তুমি লাগাও, যদি ভালো হয় তো এর তো একটা রেজাল্ট হবেই। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু লাগাই, কিন্তু লাগানোর পরে স্যার কিন্তু আপনার ফ্রাস্ট্রেশনে ভোগে যে কি হবে, এই গাছ হচ্ছে ফল ধরছে না এখনো। তা আমি বললাম কেবল এক বছর হয়েছে, একটু দেরি করো। তখন স্যার ওকে আমি বললাম যে ঠিক আছে, বাগান টিকায় রাখতে হলে এখন অর্থেরও ব্যাপার আছে, সাপোর্টিং এর একটা প্রয়োজন আছে। তখন আমি বললাম যে এই বাগানের মাঝখান থেকে এই থাই ফাইভ পেয়ারা লাগিয়ে দাও।
যাতে ছয় মাসের ভিতরে পেয়ারা উঠলে পারে তোমার কিছুটা টাকা উঠে আসবে। তো তার পরিপ্রেক্ষিতে স্যার এই জায়গায় আপনার পুরো এই এই পুরো যে সাড়ে চার বিঘা এই যে প্লটটা দেখছেন।
তাহলে প্রথমে বাগান করার পর ফল আসতে দেরি হবে বিদায় এই ফল আসার আগ পর্যন্ত থাই ফাইভ পেয়ারা মাঝখান দিয়ে উনি রোপণ করে দেন এবং যাতে তাড়াতাড়ি এই পেয়ারা থেকে উনি একটা বাড়তি অর্থের যোগান পান।
জি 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 হ্যাঁ এবং ওই সেই পেয়ারা পেয়ারা বিক্রি করার পর যে টাকাটা হয়েছে, হয়ে যাওয়ার পর তো ওর মনোবল বেড়ে গিয়েছে। তখন বলছে যে না ভাই আপনার কথাই আমি রাখবো, আমি এটা শেষ পর্যন্ত রাখবো। তো এই পর্যায়ে এক পর্যায়ে যখন ফল আসলো, আসার পর ও আমি এবং ও নিজেই চম মানে আশ্চর্য হয়ে গেলাম যে রেজাল্ট যে এত ভালো হবে, আমরা নিজেরাও কিন্তু স্যার ভাবতে পারিনি। পরবর্তীতে এখন তো দেখছেন স্যার, এখন তো ইতিহাস, এটা তো পরিচর্যা করে আমরা যে পরিমাণ এই যে এই বাগান থেকে এবার যে মালটা বিক্রি করা হয়েছে সেই মালটাতেই আপনার ওর সারা বছরের মানে পুরো নার্সারির খরচ থেকে শুরু করে আরো স্যার মানে ও এক আধ বিঘে জমিও মাঠে কিনেছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সীমান্তবর্তী গ্রাম চাপাতলা। এই চাপাতলা গ্রামের সফল কমলা চাষি জনাব রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম এক বিঘা জমিতে এক বছরে কমলা আবাদ করে প্রায় পাঁচ লক্ষ টাকা আয় করেন। কমলা চাষে রোগ পোকামাকড়ের আক্রমণ খুবই কম, মাঝে মাঝে মাকড়ের আক্রমণ দেখা দেয়, তাতে যে কোনো ধরনের মাকড়নাশক দিয়ে সে আক্রমণ প্রতিরোধ করা। বাণিজ্যিকভাবে বা বাড়িতে কিংবা ছাদে এ জাতীয় কমলা চাষ করে লাভবান হওয়া সম্ভব।